শুরু হলো সব খবর, কম সময়ে সব খবর একসাথে। যমুনা টেলিভিশনের নিয়মিত আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল তিতুমির। শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধের ৫টি অভিযোগ আমলে নিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। প্রথমবারের মতো এজলাস থেকে আনুষ্ঠানিক অভিযোগের শুনানি টেলিভিশন, ইউটিউব আর ফেসবুকে সরাসরি দেখল পুরো বিশ্ব। এদিন শুনানিতে চিফ প্রসিকিউটর বলেন, এই বিচার অতীতের প্রতিশোধের নয়, ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা। এই মামলার পরের শুনানি হবে ১৬ জুন, আর সেদিন শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে গ্রেপ্তার করে বিচারের কাঠগড়ায় হাজির করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। প্রসিকিউশন ট্রাইব্যুনালকে জানায়, এই বিচার অতীতের প্রতিশোধ নয়, এটি ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা।
আমরা বলেছি এই বিচার হবে আবেগ শূন্য, প্রমাণ নির্ভর, তথ্য নির্ভর, নিরপেক্ষ এবং ন্যায় বিচার। সেটি এনশিওর করার জন্য আমরা দেশবাসীর এবং সংশ্লিষ্ট সকল পক্ষের সহযোগিতা কামনা করি। বিচারের মাধ্যমে একটা সমাজে শান্তি এবং স্থিতিশীলতা প্রতিষ্ঠিত হয়। আগামীর বাংলাদেশ যে অন্ধকার অতীত থেকে বেরিয়ে এসেছে এবং বাংলাদেশ যে নতুন করে পুনরুজ্জীবনের স্বপ্ন দেখছে, এই বিচার শেষ হওয়ার মাধ্যমে সেই পুনরুজ্জীবনের স্বপ্ন বাস্তবায়ন হবে বলে আমরা বিশ্বাস করি।
প্রায় এক যুগ পর নির্বাচন কমিশনের নিবন্ধন ফিরে পেতে যাচ্ছে জামায়াতে ইসলামী। আপিল বিভাগের রায়ে ইসিকে নিবন্ধন সহ অন্যান্য বিষয়ে সিদ্ধান্ত নিতে নির্দেশ দেয়া হয়েছে। সকাল ১০টায় প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৪ সদস্যের আপিল বিভাগ সংক্ষিপ্ত রায় ঘোষণা করেন। তাতে এক যুগ আগে হাইকোর্টের দেয়া জামায়াতের নিবন্ধন অবৈধ ঘোষণার রায়কে বাতিল করেন সর্বোচ্চ আদালত। রায়ে আদালত বলেন, নিবন্ধন অবৈধ বলে হাইকোর্ট যে রায় দিয়েছেন তা ন্যায়সঙ্গত হয়নি। পাশাপাশি দলটির অন্যান্য বিষয় নিষ্পত্তির জন্য নির্বাচন কমিশনকে নির্দেশ দেওয়া হয়।
পলিটিক্যালি মোটিভেটেড PIL বা রাজনৈতিক উদ্দেশ্যে দায়েরকৃত মামলার মাধ্যমে জামাতের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছিল। আজকের এই রায়ের মাধ্যমে বহুদলীয় গণতান্ত্রিক এবং অংশগ্রহণমূলক সংসদ প্রাপ্তি নিশ্চিত হল। আমরা আশা করি এই রায়ের পরে বাংলাদেশে সঠিক নির্বাচনের মাধ্যমে প্রাণবন্ত সংসদ গঠিত হবে।
এদিকে জামায়াতের নিবন্ধন এবং প্রতীকের বিষয়ে আপিল বিভাগের রায় পেলে সেই অনুযায়ী আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশন সিনিয়র সচিব আখতার আহমেদ। এ সময় বিএনপি নেতা ইশরাক হোসেন ইস্যুতে বলেন, এই বিষয়েও উচ্চ আদালতের নির্দেশ মতো ব্যবস্থা নেওয়া হবে।
এখনও পর্যন্ত জামাতের নিবন্ধন এবং আপনার প্রতীকের ব্যাপারে মাননীয় আদালতের কোনো অবজারভেশন আমরা পাইনি। অবজারভেশন পাওয়ার পরে এ বিষয়ে আইনগতভাবে যেটা প্রযোজ্য সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ইশরাকের ব্যাপারেও আমরা মাননীয় আদালতের কোনো নির্দেশনা এখনও পাইনি। কিছু অবজারভেশন এবং নির্দেশনা যেটা আসবে আমরা সেই অনুযায়ী আমাদের এখান থেকে ব্যবস্থা নেওয়া হবে।
ডিসেম্বরে না হলে জাতীয় নির্বাচন অনিশ্চয়তায় পড়বে বলে শঙ্কা প্রকাশ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। বলেন, বিতর্কিতদের বাদ দিয়ে ছোট উপদেষ্টা পরিষদের অধীনে নির্বাচন আয়োজন করা উচিত। ন্যূনতম ঐক্যমত্যের বিষয়গুলো সংস্কার করে দ্রুত নির্বাচনের দিকে যাওয়া উচিত বলেও মনে করেন বিএনপির নেতারা। রোববার আলাদা অনুষ্ঠানে স্থায়ী কমিটির সদস্য হাফিজ উদ্দিন আহমেদের অভিযোগ, সোমবার জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকে বিএনপি যোগ দেবে বলেও জানিয়েছেন দলের নেতারা।
বাঁশের চেয়ে কঞ্চি দড়, তার যে এই যে কয়েকটা উপদেষ্টা বা সচিব টচিব আছে, প্রেস সচিব, এই সচিব, ওই সচিব, এরা তো মনে হয় যে প্রধান উপদেষ্টার চাইতেও বেশি রাজনৈতিকভাবে তারা পরিপক্ক।
আপনি ডিসেম্বরের মধ্যে যেদিন সুইটেবল মনে করেন আপনারা ডেট ঘোষণা করেন। আমরা মনে করি এই এই কারণে আপনারা জুন মাসে নির্বাচন করতে পারবেন না। এর থেকে যদি বিলম্ব হয় আপনারা এমন সব ষড়যন্ত্রের মোকাবেলা হবেন যে কখন নির্বাচন হয় আমরা অনিশ্চিত।
বাংলাদেশকে উৎপাদন হাব হিসেবে গড়ে তুলতে চীনের ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার সকালে রাজধানীর আগারগাঁওতে বিনিয়োগ ভবনে চীন বাংলাদেশ বিনিয়োগ সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে একথা জানান তিনি। বলেন, তৈরি পোশাক, জ্বালানি, কৃষি, পাট এবং তথ্য প্রযুক্তি সম্ভাবনাময় শিল্প। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পরে সংস্কারের কাজ শুরু করেছে। 10 মাস আগে সংস্কারের কাজ শুরু হয়েছে। তারই ফলশ্রুতিতে গত এপ্রিল মাসে একটি সফল বিজনেস সামিট করা সম্ভব হয়। এই বিনিয়োগ সম্মেলনে চীনের 150 জন ব্যবসায়ী যোগ দিয়েছেন বলেও জানান প্রধান উপদেষ্টা।
This year, Bangladesh and China mark 50th year of their enduring friendship. This gathering marks a significant milestone in our relationship and growing economic partnership.
বাংলাদেশে সফররত চীনের বাণিজ্যমন্ত্রী ওয়াং ওয়েনতাও জানিয়েছেন, কৃষি, পাট, সামুদ্রিক মৎস্য এবং গবেষণায় বিশেষ গুরুত্ব দিয়ে চীন বাংলাদেশকে বাণিজ্য ও ব্যবসায়ে সহযোগিতা দিতে প্রস্তুত। রোববার ঢাকায় চীন বাংলাদেশ বিনিয়োগ এবং বাণিজ্য সম্মেলনে অংশ নিতে আসা চীনা ব্যবসায়ী ও শিল্পপতিদের একটি বড় প্রতিনিধি দলের নেতৃত্ব দেন মন্ত্রী ওয়েনতাও। সন্ধ্যায় তিনি ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎকালে এসব কথা বলেন। বাংলাদেশে ক্রমবর্ধমান ভোক্তা প্রবণতার কথা উল্লেখ করে চীনা মন্ত্রী উল্লেখ করেন, তিনি রাত 10টার পরও বিপণী বিতানগুলোতে ভিড় দেখে মুগ্ধ হয়েছেন। তিনি জানান, 2030 সালের মধ্যে বাংলাদেশ হবে বিশ্বের নবম বৃহত্তম ভোক্তা বাজার, এমন পূর্বাভাস রয়েছে। সরকারি চাকরি অধ্যাদেশের কিছু ধারায় অপপ্রয়োগের শঙ্কা রয়েছে বলে মনে করেন বিদ্যুৎ এবং জ্বালানি উপদেষ্টা। জানান, অধ্যাদেশ বহাল রেখে ত্রুটিপূর্ণ ধারা নিয়ে আলোচনা হতে পারে। এ সময় ভূমি এবং পরিবেশ উপদেষ্টা সচিবালয়ে কর্ম পরিবেশ এবং শৃঙ্খলা বজায় রাখার আহ্বান জানান। সকাল 11টার দিকে বিভিন্ন মন্ত্রণালয় এবং বিভাগ থেকে মিছিল নিয়ে সচিবালয়ের বাদামতলায় সমবেত হয় সচিবালয় কর্মকর্তা কর্মচারী ঐক্য ফোরাম। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ করে মিছিল নিয়ে ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার এবং জ্বালানি উপদেষ্টা ফয়জুল কবির খানের কাছে স্মারকলিপি দেন তারা। এতে অধ্যাদেশ বাতিল, ফ্যাসিস্টদের সহযোগী কর্মকর্তাদের অপসারণ সহ 3 দফা দাবি জানানো হয়। মাগুরায় বাস চাপায় তিনজন মোটরসাইকেল আরোহী নিহতের ঘটনা ঘটেছে। হাইওয়ে পুলিশ ফাঁড়ির এসআই জানিয়েছেন, রোববার বিকেলে মাগুরা ঝিনাইদহ সড়কের আবালপুর নামক স্থানে একটি দ্রুতগামী বাস মোটরসাইকেলটিকে চাপা দেয়। ঘটনাস্থলেই মারা যান মোটরসাইকেলের আরোহী রবিন এবং জয়। অপর আরোহী সাজিমকে হাসপাতালে নেয়ার পর চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহতরা কলেজ থেকে বাড়ি ফেরার পথেই দুর্ঘটনার শিকার হন। তারা তিনজনই মাগুরা সদর উপজেলার বাসিন্দা ছিলেন। নরসিংদীতে নারী যাত্রীকে ধর্ষণের মামলায় রাইড শেয়ার মোটরসাইকেল চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হলে ধর্ষণের কথা স্বীকার করে আসামি শাহ পরান। শনিবার মধ্যরাতে তাকে কেরানীগঞ্জ থেকে গ্রেপ্তার করে পলাশ থানা পুলিশ। গত 28শে মে রাজধানী শ্যামলী থেকে রাইড শেয়ারের মোটরসাইকেলে ওঠেন ভুক্তভোগী নারী। রাতে নরসিংদীর পলাশ উপজেলার এক নির্জন স্থানে নিয়ে তাকে ধর্ষণ করে শাহ পরান। পরে ভুক্তভোগীর সাথে থাকা অর্থ ছিনিয়ে নিয়ে তাকে হত্যার হুমকি দিয়ে বিকাশের মাধ্যমে তার স্বজনদের কাছ থেকে অর্থ আদায় করে আসামি। এই ঘটনায় 29শে মে ভিকটিম শাহ পরান এবং অজ্ঞাত দুইজনের বিরুদ্ধে থানায় মামলা করেন। ভারী বৃষ্টিতে দেশের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দেখা দিয়েছে। রাস্তাঘাট তলিয়ে যাওয়ায় যাতায়াতে চরম ভোগান্তিতে পড়েন পথচারীরা। কোথাও কোথাও পানি ঢুকে পড়ে বাড়িঘর, দোকানপাটেও। এদিকে টানা বর্ষণ আর উজানের ঢলে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া, শেরপুর এবং সিলেটের কিছু নিম্নাঞ্চল প্লাবিত হয়। এছাড়া সিলেটের গোপালগঞ্জে টিলা ধসে প্রাণ গেছে একই পরিবারের চারজনের। অন্যদিকে মৌলভীবাজার, সুনামগঞ্জ এবং হবিগঞ্জের বিভিন্ন নদ নদীর পানি বাড়ছে। কোথাও কোথাও বিপদসীমার উপর দিয়ে বইছে নদীর পানি। ভারী বৃষ্টি অব্যাহত থাকলে নিম্নাঞ্চলে বন্যার শঙ্কা রয়েছে।
Teknaf থেকে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে রওনা হয়ে নাফ নদীর মাঝপথ থেকে নিত্যপণ্য এবং যাত্রীবাহী 3টি ট্রলার ফিরে এসেছে। রোববার দুপুরে নিত্যপণ্য সহ বিভিন্ন মালামাল এবং যাত্রী নিয়ে 6টি ট্রলার কায়ুকখালী খাল থেকে রওনা দেয়। পরে শাহপরীর দ্বীপে পৌঁছালে বাতাসের গতিবেগ এবং সাগরের উত্তাল পরিস্থিতি দেখে 3টি ট্রলার ফিরে আসে। বাকি 3 ট্রলার বিকেলে সেন্ট মার্টিন পৌঁছায়, তবে সেখানে কোনো যাত্রী বা পণ্য ছিল না। গেল 25শে মে বৈরী আবহাওয়ার কারণে টেকনাফ সেন্ট মার্টিন নৌরুটে সব ধরনের ট্রলার চলাচল বন্ধ ঘোষণা করা হয়। সুনামগঞ্জে বিপুল পরিমাণ চোরাচালানের পণ্য জব্দ করেছে বিজিবি। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রোববার ভোরে সদরের হালুয়াঘাটে অভিযান চালায় 28 বিজিবি ব্যাটালিয়ন। এ সময় ভারত থেকে অবৈধ পথে আনা কাতান সহ বিভিন্ন ব্র্যান্ডের 1700 পিস শাড়ি, 7200 পিস ত্বক ফর্সাকারী ক্রিম, 180 কেজি জিরা জব্দ করা হয়। আনুমানিক বাজার মূল্য 2 কোটি টাকা। বিজিবি জানিয়েছে, ঈদকে ঘিরে সীমান্তে স্থলপথের পাশাপাশি নৌপথেও চোরাকারবারিতে তৎপরতা বেড়েছে, তাই নৌপথেও নিয়মিত অভিযান চলছে। দেশের সীমাহীন দুর্নীতি আর অর্থ পাচারের দায় শুধু বাংলাদেশের নয়, আন্তর্জাতিক সম্প্রদায়েরও, এমন মত টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামানের। তার মতে, আন্তর্জাতিক আইন কঠোরভাবে মেনে চলা হলে বাংলাদেশ থেকে পাচার করা অর্থ বিদেশে বৈধ করা সম্ভব হতো না। বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট হলে আয়োজিত 4 দিনব্যাপী ছায়া জাতিসংঘ সম্মেলনের শেষ দিনে এসব কথা বলেন তিনি। দেশের এসব লাগামহীন দুর্নীতির বিরুদ্ধেই তরুণরা জুলাই আন্দোলনে নেমেছিল বলেন প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ।
আইনের শাসন ও বৈশ্বিক দৃষ্টান্তের রদবদল, ন্যায়, সমতা ও জবাবদিহিতা নিশ্চিতকরণ শীর্ষক এই ছায়া জাতিসংঘ সম্মেলনের আয়োজন করে ঢাকা বিশ্ববিদ্যালয় মডেল ইউনাইটেড নেশন অ্যাসোসিয়েশন। রোববার ছিল ৪ দিনের এই ছায়া সম্মেলনের সমাপনী দিন। সমাপনী সম্মেলনে উঠে আসে বিগত ১৫ বছরের কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থার দুর্বৃত্তায়নের চিত্র। বক্তারা বলেন, বিগত শাসনামলে যে ভয়াবহ লুটপাটতন্ত্র কায়েম করা হয়েছিল তার মূল্য দিচ্ছে জনগণ। এর দায় আন্তর্জাতিক সম্প্রদায়েরও রয়েছে।
The high level corruption, tax evasion and money laundering that took place, that could take place, it's not just because Bangladesh failed. It's also because the international community failed to comply with their own commitments of being compliant to their own laws and international laws.
বিগত সরকারের প্রত্যক্ষ মদদে জনগণের টাকা লুটপাট করে ধনীরা আরও ধনী হয়েছে, গরিবেরা হয়েছে হতদরিদ্র। এমন বৈষম্যের বিরুদ্ধেই বুলেটের সামনে দাঁড়িয়েছিল দেশের তরুণরা, বলেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আব্দুল হাফিজ।
You were seeking justice against inequality. You were seeking justice against discrimination, against oppression. We salute you and we salute the martyrs who were so brutally killed by the fascist regime.
৪ দিনের ছায়া জাতিসংঘ সম্মেলনে অংশ নেন বিভিন্ন দেশের ৫ শতাধিক শিক্ষার্থী। আলোচনা হয় লিঙ্গ বৈষম্য, স্বাস্থ্য, অর্থনীতি, মানবাধিকার, মানব পাচার, ভূরাজনীতি, কূটনীতি সহ বিভিন্ন ইস্যুতে।
Right now we are doing that work, for example, just through helping to build child and youth-friendly justice systems.
Arifur Rahman Sabuj, Jamuna news, Dhaka.
বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে নারায়ণগঞ্জ এবং গাজীপুরে বিভিন্ন কর্মসূচি পালিত হয়েছে। রোববার দুপুরে নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে শতাধিক অসহায় এবং দুস্থ পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। উপজেলার শম্ভুপুরা ইউনিয়নের হোসেনপুর হাই স্কুল মাঠে অনুষ্ঠানের আয়োজন করেন সাবেক প্রতিমন্ত্রী অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম। ঈদ সামগ্রী বিতরণের পর জিয়াউর রহমানের রুহের মাগফেরাত কামনায় দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। পরে উপস্থিত সবার মাঝে খাবার বিতরণ করেন নেতাকর্মীরা। এদিকে গাজীপুরের টঙ্গীতে জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে দোয়া এবং আলোচনা অনুষ্ঠানের আয়োজন করে টঙ্গী পূর্ব থানা বিএনপির নেতাকর্মীরা। এ সময় বক্তারা বলেন, আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় দেশের মানুষ। দোয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর বিএনপির সভাপতি শওকত হোসেন সরকার, সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি সহ বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। সংবিধান অনুযায়ী ৯০ দিনের মধ্যে সংসদ নির্বাচন না দেয়ায় সংবিধান লঙ্ঘন করেছেন প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন, এমন মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মাহবুব উদ্দিন খোকন। বিকেলে রাজধানীর মতিঝিলে কৃষি ব্যাংক ভবনে বাংলাদেশ কৃষি ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়ন সিবিএ আয়োজিত সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনায় তিনি একথা বলেন। নির্বাচনে যত বেশি দেরি হবে তত দেশের পরিস্থিতি নাজুক হয়ে যাবে বলে মন্তব্য করেন তিনি। অনুষ্ঠানে কৃষি ব্যাংকের সিবিএ সভাপতি ফয়েজউদ্দিন আহমেদ বলেন, জিয়াউর রহমান যে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে রাজনীতির সুযোগ করে দিয়েছিলেন, সেই শেখ হাসিনাই বিএনপির সাথে প্রতারণা করেছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন হাসিনাকে এনেছে, শেখ হাসিনা ভারতের সাথে ষড়যন্ত্র করে এবং কিছু আর্মি দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে চট্টগ্রামে হত্যা করেছে এবং শেখ হাসিনা এই হত্যার সাথে জড়িত বলে আমরা মনে করি।
90 দিন নির্বাচন দেওয়ার কথা, নির্বাচন কমিশনের কিন্তু কোনো দরকার নাই। শুধু একটা নির্বাচনেই নির্বাচন কমিশন কারো কোনো আলাপ করার দরকার নেই। পদ শূন্য হলে, খালি হলে বা পার্লামেন্ট ভেঙে গেলে ওদের 90 ডেজ তার নির্বাচন দিতে হবে, কনস্টিটিউশনাল অব্লিগেশন। আজকে সব ফাঁসি হয়ে যাচ্ছে, সংবিধানে কিন্তু লঙ্ঘন হচ্ছে, সরকারও লঙ্ঘন করছে, নির্বাচন কমিশন লঙ্ঘন করছে।
বাংলাদেশ এবং দক্ষিণ কোরিয়ার মধ্যে দ্বিপাক্ষিক ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট EPA ২০২৫ সালের শেষ নাগাদ চূড়ান্ত হবে বলে আশা প্রকাশ করেছেন বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। কোরিয়ান দূতাবাস ও ফরেন চেম্বার আয়োজিত কোরিয়া বাংলাদেশ ইনভেস্টমেন্ট সেমিনারে কথা বলেন তিনি। বাণিজ্য সচিব বলেন, আগামী জুলাই মাসের শেষ দিকে ঢাকায় প্রথম দফার আলোচনা শুরু হবে। EPA চূড়ান্ত করতে ৬ থেকে ৭ দফা আলোচনা হবে। প্রস্তাবিত EPA-তে যৌক্তিক শুল্ক আরোপ, বিনিয়োগ, আঞ্চলিক মূল্য সংযোজন সহ বিভিন্ন বিষয় অন্তর্ভুক্ত থাকবে।
এই চুক্তি বাংলাদেশ ও কোরিয়ার মধ্যে বাণিজ্য সম্প্রসারণে সহায়তা করবে বলেও আশা প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক অনিশ্চয়তা এবং কাস্টমস ক্লিয়ারেন্সে বিলম্ব ব্যবসার প্রধান চ্যালেঞ্জ বলে জানান কোরিয়ান ব্যবসায়ীরা। বরগুনার বেতাগী উপজেলা গণ অধিকার পরিষদের আহ্বায়ক মামুন শিকদারের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করেছে দলীয় নেতাকর্মীরা। রোববার বিকেলে স্থানীয় প্রেস ক্লাবের সামনে বরগুনা জেলা গণ অধিকার পরিষদের ব্যানারে ঘণ্টাব্যাপী মানববন্ধন অনুষ্ঠিত হয়। বক্তারা বলেন, বেতাগী পৌরসভা নির্বাচনকে কেন্দ্র করে 2015 সালে হামলা, লুটপাট, অগ্নিসংযোগের ঘটনা ঘটে। দীর্ঘ 9 বছর পর গেল 27শে মে এই ঘটনায় মামলা হয়। এতে আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আসামি করা হয় গণ অধিকার পরিষদের আহ্বায়ক মামুন শিকদার এবং যুগ্ম আহ্বায়ক লিটন মোল্লাকে। এ সময় মানববন্ধন থেকে উপজেলা গণ অধিকার পরিষদের নেতাদের নাম বাদ দেওয়ার দাবি জানানো হয়। এই ছিল আমাদের আজকের সব খবরের আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।